তো ফাইনালি আমরা চলে এসেছি Gadiara। এই দেখো বাম দিকে লেক,
এই তো এই তো এইটা
আর এটা আর সেখানে একটা ব্যালকনি করা আছে, ওখানে
না না না, তা হবে না, কথা শুনে যাও। বলতে চাই একটা কথা, পিছু ফিরে চাও। মন মানে না কোনো কিছু, শোনে না বারণ। কি হয়েছে পাই না খুঁজে আমি তো কারণ। খুঁজছি আমি কোন প্রেমের।
জায়গা রে পাগল।
এটাই কি বিশ্ব বাংলা নাকি?
এ না না, এই তো Gadiara চলে এসেছি। এই দেখো এইদিকে নদীর পাড়ে বসবারও জায়গা আছে, যতটা নদীর পাড় যাচ্ছে ততটা বসবার জায়গা আছে, ঠিক আছে। এদিকে আছে, এইখানটায় দাঁড়িয়ে ছবি আরে তুলতে পারবে। ওদিকটাতে পুরো নদীর পাড়টা এরকম বসবার জায়গা আছে। আজকে আমরা চলে এসেছি Gadiara, ঠিক আছে। আর বাগনান থেকে প্রায় ওই তিরিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটারের কাছাকাছি এসে যাই, ঠিক আছে। আমরা বাগনান থেকে এসেছি, বাগনান রায়দিঘি থেকে আমাদের পঁচিশ কিলোমিটার লেগেছে এখানে আসতে। Gadiara আলাম আজকে। আর তোমরা যারা যারা দেখছো আমাকে, এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। তোমরা এসো গাদিয়ারায়, আমি তোমাদেরকে গাদিয়ারাটা পুরো ঘুরিয়ে দেখাচ্ছি, Gadiara কী হচ্ছে না হচ্ছে। আর একটা কথা, আমার তিরিশ হাজার সাবস্ক্রাইবার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তো তোমরা এই চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করো, আবার নতুন করে সাবস্ক্রাইব করে আমাকে আবার এগিয়ে নিয়ে যাও। তা হচ্ছে পাঁচজন এসছি, ঠিক আছে। আমি, নাকু, আকাশ, মারিজু, লাড়ি। তো আর ওই দিকটাই বড় বড় হোটেল আছে, তোমরা গিয়ে ওদিকে থাকতে পারো, শুতে পারো।
যাবে দেখবে তুমি সে কোথা বেরিয়ে গেছে। না এখানে হাঁটতে চালায় নাকি গাড়ি? আর চলবে আর
এইটাকে কি বলে, ভুটভুটি?
হ্যাঁ
এটা কি বলে, লঞ্চ? এই দেখো নাকু বলছে লঞ্চ। খুব জোর যাচ্ছে, আমরা ভাবছি আস্তে আস্তে যাচ্ছে, হ্যাঁ অনেক দূর দিয়েই যাচ্ছে। বেশ ভালো জায়গাটা, ঘোরার জন্য একদম পারফেক্ট, ব্লগারদের জন্য একদম খুব সুন্দর জায়গা। এই শিরিষ গাছটা তো পুরো এলাকা ঢেকে রেখেছে, অনেক দূর দিয়ে রেখেছে। এই দেখো এখানে একটা বসার জায়গা আছে, এই দিকটায় নদীর দিক দিয়ে পা করে বসতে পারে নদীর ধারে। তোমরা গার্লফ্রেন্ড, কাপল ব্লগার যারা আছো বা কাপল নিয়ে যারা আসো, এখানে আসবে। কাপলরা যারা আসো এই দোকানে কিনতে পারবে তোমার গার্লফ্রেন্ডের জন্য জিনিস। এখানে তুমি চা, সিগারেট, বিড়ি খেতে পারবে, সেই দিকেও যেতে পারবে। ওদিকেও বসার জায়গা আছে, সুন্দর জায়গা আছে। আর এদিকেতে এরা বসে আছে আবার উল্টো দিকে।
সিগারেট খাইছে সবাই জানে, ওটা আর লুকিয়ে কি হবে। কি চ ওই দিকটায় দেখি কি আছে, একটু দেখে চলেছি। তা হচ্ছে পাঁচজন এসছি, ঠিক আছে, আমি, নাকু, আকাশ, মারিজুল, আরিফ।
আরিফুল।
তো আর ওই দিকটাই বড় বড় হোটেল আছে, তোমরা গিয়ে ওদিকে থাকতে পারো, শুতে পারো। এখন এবার আমরা এখান থেকে বেরিয়ে আটান্ন গেট চলে যাবো। এখানে আর মানে আমাদের জন্য নয় জায়গাটা, আর ভাল লাগছে নি, কি বুঝলে, নদীর পাড়ে বসে বসে এবার বিরক্ত হয়ে গেলাম। এবার আটান্ন গেট যাবি তো নাকি?
হ্যাঁ, হাটানো গেট যাবো।
মোটা কি বলে
আটান্ন গেট, বহুত পয়সা है মেরে পাস।
এই খেজুর গাছটা কি মোটা রে।
তুই করবি নাকি?
হ্যাঁ
ও সাধারণ খেজুর গাছ নয়, এটা কিরণমালার খেজুর গাছ।
তাহলে কি করবি?
খেজুর গাছ নয়লা।
আর ওইখানে দেখো, এইখান দিয়ে তোমরা ডাইরেক্ট কলকাতা চলে যেতে পারবে।
এবারে এটা কিরণমালার খেজুর গাছ,
ফেরিঘাট, Gadiara ফেরিঘাট।
এর ক্ষমতা সাংঘাতিক।